আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইরাক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আমাদের বেশ কিছু ভাই বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। আমি চেষ্টা করছি আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে বিভিন্ন ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলার। এক ভাই কমেন্ট করেছে, তিনি লিখেছে, ভাই ইরাকে মূলত ড্রাইভিং করার বিষয় নিয়ে যদি ভিডিও বানাতেন, যদি ড্রাইভিং সম্পর্কে কিছু জানাতেন। আজকে আমরা ইরাকের ড্রাইভিং করা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা ইরাকে বিশেষ করে ড্রাইভিং পেশাতে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কেমন হবে অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কতটুকু মানে গুরুত্বপূর্ণ বা জরুরি। বাংলাদেশ থেকে হয়তো অনেকে মনে করছেন আপনি ড্রাইভিং করার জন্য বিভিন্ন কোম্পানিতে সেখানে কাজের জন্য যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা হচ্ছে মিডল ইস্টের অন্যান্য কান্ট্রিগুলোতে বিভিন্ন কোম্পানির ড্রাইভারের জন্য কিন্তু মূলত এই কাজটা কাজটাতে কিন্তু ড্রাইভার নিয়ে থাকে। এছাড়াও কিন্তু আপনারা হাউস ড্রাইভার বলে যে ব্যাপারটা আছে, মূলত বাসাবাড়ির কাজের জন্য ড্রাইভার নিয়ে থাকে। মূলত আসলে ইরাকে এই ধরনের সুযোগ আছে কিনা, আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বুঝতেই পারছেন। অবশ্যই ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন আসবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ইরাকের আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আপনাদেরকে অবগত করার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটাই স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, আপনাদের আগে ইরাক দেশ সম্পর্কে জানতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দেশটিতে মূলত আসলে ড্রাইভিং করার কোনো সুযোগ আছে কিনা। এই দেশটিতে মূলত আপনারা কিন্তু আগে থেকে জানেন এটা হচ্ছে যুদ্ধ বিধ্বস্ত দেশ এবং এই দেশটাতে প্রতিটা রাস্তার প্রতিটা মোড়ে মোড়ে কিন্তু আপনার পুলিশের আছে চেকপোস্ট। এ কারণেই প্রথমত বাংলাদেশিরা ফার্স্টে যখন সেখানে যেয়ে থাকে, আমি তো প্রতিদিনই আপনাদের আকামা সম্পর্কে অবগত করার চেষ্টা করি। তো বাংলাদেশিদের যেহেতু আপনার আকামা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে থাকে না, সে কারণেই কিন্তু সেখানে ড্রাইভিং করার কোনো ধরনের মানে প্রসেস সেখানে কিন্তু নেই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি সেখানে ড্রাইভিং করবেন কিভাবে, আপনাকে তো সেখানে ড্রাইভিং লাইসেন্স দিবে না বা সেখানে আপনার কোনো ধরনের সুযোগই নেই। এর কারণ হচ্ছে প্রতিটা মোড়ে মোড়ে যখন আপনার চেকপোস্ট বসে তখন কিন্তু ওই গাড়িগুলা চেক করা হয়ে থাকে, ওই গাড়ির ভিতরে খারাপ কোনো কিছু আছে কি না, বা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের, বুঝতেই পারছেন চেকিং মূলত আসলে কোন কারণে হয়ে থাকে, ঠিক আছে। এবং বাংলাদেশি যেসব গাড়িতে থাকে অনেক সময় দেখা যায় যে চেকপোস্টে আপনার ওইসব গাড়িগুলো আবার বেশি চেক করে। দেখা যাচ্ছে যে অনেক আজনবী বা আপনার বাংলাদেশি দেখা যাচ্ছে এক এরিয়া থেকে অন্য এরিয়া এরিয়াতে কিন্তু পারাপার হয় কাজের উদ্দেশ্যে, ঠিক আছে। তো এভাবে দেখা যায় যে যে চেকপোস্টগুলো আছে এই চেকপোস্টে কিন্তু আপনি ড্রাইভিং করতে গেলে ধরা খাবেন। আপনি মনে করেন যে ফুল পাকাপোক্ত ড্রাইভার, পেশাদার ড্রাইভার, আপনি ইরাকে গেছেন, ইরাকে গিয়ে সেখানে আপনি ড্রাইভিং জানেন, ঠিক আছে, মালিকের বললেন যে আপনি ড্রাইভ করতে পারেন, তো এক্ষেত্রে আপনার কাছে কিন্তু তারা গাড়ি দিবে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার ওই যে চেকপোস্ট, ওই চেকপোস্টেই কিন্তু ঝামেলা, ঠিক আছে। আর বাংলাদেশি ইরাকে গেলেই মনে হয় যে চোরের মতন থাকতে হয়, ঠিক আছে। এর কারণ কি, মানে কথাটা খারাপ শুনতে মনে হলেও ব্যাপারটা কিন্তু সত্য, কারণ আমরা সবসময় কিন্তু পুলিশ থেকে ভয় পাই, সেখানে পুলিশের সমস্যা বেশি বিধায় কিন্তু আমরা সবসময় ইরাকে মনে হয় আমরা যে চোরের মতন আসছি, যে কখন এই তো পুলিশ আসলো পুলিশ আসলো, এমন কিন্তু মনের ভিতরে হয়ে থাকে। আপনি ইরাকে ঢোকার কিছুদিনের ভিতরে কিন্তু ব্যাপারগুলো বেশ ভালোভাবে বুঝতে পারবেন। হয়তো এখন আমার কথা শুনে আপনাদের অন্যরকম মনে হতে পারে। আর ইরাকে কোনো সময় আপনার হাউস ড্রাইভার কিন্তু তারা নেয় না, ঠিক আছে? ইরাকে কোনো সময় তারা হাউস ড্রাইভার নেয় না, বিশেষ করে বাংলাদেশের কাগজপত্র নেই বিধায় অবৈধভাবে থাকে, বিভিন্ন ধরনের কাজ করে, শুধুমাত্র অন্যান্য ক্লিনের কাজ, বিভিন্ন ধরনের যে কাজগুলো সেগুলোই কিন্তু করে থাকে। কিন্তু আপনি ড্রাইভিং করবেন কোনো ধরনের কিন্তু সুযোগ নেই সেখানে ড্রাইভ করার। তবে এখানে কথা আছে, আপনি যদি ড্রাইভিং জেনে থাকেন এক্ষেত্রে আপনি গাড়ির শোরুমে কাজ করতে পারবেন। গাড়ির শোরুমে গাড়ি আপনার বাহির করা, তারপরে ভেতরে ঢোকানো, নতুন যখন গাড়ি বাহির থেকে আসবে সেটা আপনি শোরুমের ভিতরে ঢোকাবেন, জায়গা মতন প্লেস করবেন, আবার দেখা যাচ্ছে যে কাস্টমার আসলো আপনি বাহির করবেন। এই কাজগুলো যদি আপনি জেনে থাকেন তাহলে কিন্তু আপনার স্যালারিটা সেখানে গেলে কিন্তু ভালো অ্যামাউন্ট হবে। মান্থলি দেখা যাবে যে আপনার বেসিক স্যালারি পাঁচশো থেকে ছয়শো ডলার হবে, যেটা বাংলাদেশি টাকাতে আপনার প্রায় সত্তর হাজার টাকা প্লাস। এই যে ব্যাপারটা, এটা কিন্তু বেশ ভালো ব্যাপার। যদি আপনি ড্রাইভিং জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়ির শোরুমে কাজ করতে পারবেন, কিন্তু রাস্তাঘাটে আপনি গাড়ি চালাবেন এটা কিন্তু কখনোই হবে না, ঠিক আছে? আর গাড়ির শোরুমে যদি আপনি ড্রাইভিং জেনে কাজ করতে পারেন তো এক্ষেত্রে কিন্তু ভাই আপনার স্যালারি বেশি হবে, প্লাস আপনি প্রতি মাসে দেখা যাচ্ছে যে কিছু না কিছু বকশিস পাবেন। সেখানে আপনার দেখা যায় যে মান্থলি বেশ ভালো একটা অ্যামাউন্ট হয়ে যায়। অনেক শোরুম আছে, বেশিরভাগ শোরুমেই কিন্তু আসলে বকশিস দিয়ে থাকে। মূলত আপনার হচ্ছে গাড়ি সেল করলে পার গাড়ি প্রতি আপনাকে দেখা যাচ্ছে দশ দিনার, পনেরো দিনার বা বিশ দিনার বা পাঁচ দিনার এটা কিন্তু দেয় সেখানকার শ্রমিক যারা থাকে, এবং এটা দেয় হচ্ছে মালিকে। আর আপনি আপনার আর ওই শোরুম থেকে যে গাড়িটা কিনছে, আপনি যখনই গাড়িটা বের করবেন, গাড়িটা পরিষ্কার করে দিবেন, ধুয়ে মুছে সব কিছু ক্লিন করে যখন আপনি হ্যান্ড ওভার করবেন গাড়িটা, তখন কিন্তু অবশ্যই ওই গাড়ি যে কিনছে, যে যিনি মালিক গাড়ির, অবশ্যই সে কিন্তু আপনাকে খুশি হয়ে দেখা যাচ্ছে দশ বিশ টাকা কিন্তু আপনার হাতে ধরিয়ে দিবে। তো এই ব্যাপারগুলো কিন্তু আমরা ভাই আমাদের সামনাসামনি ঘটেছে এবং আমাদের নিজের আত্মীয় কিন্তু গাড়ির শোরুমে কাজ করেছে, এ কারণে কিন্তু ব্যাপারগুলো আমরা বেশ সাধারণভাবেই কিন্তু জানি। এমনকি আমি গাড়ির শোরুমে এক মাস ছিলাম, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যদি গাড়ির মূলত ড্রাইভিং জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য ভালো হবে, আপনি সেখানে গিয়ে মূলত গাড়ির শোরুমে কাজ করতে পারবেন। কিন্তু যদি মনে করেন অন্যান্য আরবি কান্ট্রিগুলোর মতো আপনি হচ্ছে হাউস ড্রাইভিং বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের কোম্পানিতে আপনি ড্রাইভার হিসেবে সেখানে কাজ করবেন, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? যাই হোক, আশা করছি আপনাদের ড্রাইভিং ভিসা বিষয় নিয়ে হয়তো বিস্তারিত তথ্য আপনারা পেয়েছেন। যদি আরও বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।